শুভ দুপুর বন্ধুরা। তো বন্ধুরা আজকে একটা মানে অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি, মানে বেশি কথা বলতেও পারবো না, মানে আমার বরমশাই রাস্তায় দাঁড়িয়ে আছে আর তোমাদেরকে একটা কথা আমি বলার জন্য এসেছি। তো কালকে আমার বরমশাই গিয়েছে হচ্ছে ভাড়া নিয়ে, সেখান থেকে কি হয়েছে জানি না, সেখানে কি হয়েছে, কার বাড়িতে কি দেখেছে, হয়তো কারো ঘর বাড়ি বা কোনো বাচ্চা কাচ্চা দেখেছে, হয়তো দেখে ওর মনটা নষ্ট হয়ে গেছে। তো তার জন্য কিছু একটা বলতে চাই তোমাদের কাছে। আর আমার বরমশাই সেইগুলো নিয়ে কাল থেকে মন খারাপ মন খারাপ, তো সকাল থেকে কান্নাকাটি করছে, জানি না কেন কান্নাকাটি করছে, কিসের জন্য কান্নাকাটি করছে। সকালেই যে আমি হচ্ছে দেখেছো আনড্রেসে ছিলাম, আমি এখন রেডি হয়ে গেছি, মোটামুটি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো শ্বশুরবাড়ি যাব, তো দেখি ওর মা বাবার কাছে কি বলবে, কি মানে এত কান্নাকাটি করেছে যে কি একটা বলবে, বলতে চাইছে, মানে আমাকেও বললো না, বললো যে চলো বাড়িতে চলো, বাড়ি গিয়ে হচ্ছে সবার সামনে বলবো। আর আমরা এসেছিলাম হচ্ছে ষষ্ঠীতে, জামাই ষষ্ঠীতে এসেছিলাম। তো আজকে আমরা এখন এই যে বাড়ি যাচ্ছি, এখন 12টা বাজে, তো 12টার সময় বাড়ি যাচ্ছি। তো যাই হোক, আমি তো বেশি কথা বলতে পারছি না, যেহেতু বরমশাই হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে আছে, আর আমি ভিডিওটা খালি একটুখানি করার জন্য আমি অনেকটা দূরে এসেছি, মানে নাহলে তো মানে বুঝতে পারবো না, যেহেতু আমার শ্বশুরমশাই ভীষণ রাগী। আর আমার মা বাবা তো কিছু বলেনি, সবসময় হাসি খুশি আনন্দ ফুর্তি করছিলাম আমরা, তার মাঝে এমনটা হয়ে গেল, মানে কি যে হলো বুঝতে পারছি না। যাই হোক, বাড়ি যাই আগে দেখি ওর মা বাবার কাছে কি বলে, তারপর হয়তো তোমরা বুঝতে পারবে বা আমিও জানতে পারবো। আর এখানে যেহেতু বললো না, আমি বুঝতে পারছি না। তো যাই হোক, সব দোষটা দেখি কার উপরে পড়ে, আর কি হলো, কেন এমন হলো আমি কিছু বুঝতে পারছি না। আমাকে ডাকছে, তো যাই হোক, আমি তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি, আমি ভিডিওটি এখানে অফ করব আর একদম বাড়িতে গিয়ে তোমাদের সামনে শেয়ার করব কি কি বলে। শেয়ার করতে পারবো কি না পারবো আমি সেটাও বলতে পারছি না, যেহেতু শ্বশুরমশাইয়ের আগে ওনার সামনে হয়তো আমি কথাও বলতে পারবো না বা ক্যামেরাটাও করতে পারবো না। চেষ্টা করব তোমাদের কাছে তুলে ধরার জন্য কি বলে কি না বলে। তো যাই হোক, আমি এখানে অফ করছি, তোমরা এলো ওয়েটে থাকো, বাড়িতে যাই আগে দেখি কি হয়। বেরিয়ে যাচ্ছি।
বাড়ি যাও।
কে এটা? এত বড় হয়ে গেছে।
স্ট্যান্ডার্ড দিয়ে দিই।
জায়গা মা, থাকো একা একা কি করবা। এই যে আমি গাড়িতে বসলাম, গাড়িতে বসছি, এখন আমরাও চলে যাব বাড়ি।
ওর মুখে আস নাই, নাই সাথে কথা কিছু হচ্ছে। কালকে নাড়াই পরশুদিন নাড়াই মাইকে।
আছে, হাসি খুশি, বাচ্চাটাও সেই সুইট দেখছি, মানে না ঘরটা দেখছি আর দেখছি আর বউটা ওখানে দেখার পরে না মানে মনের মধ্যে একটা ছ্যাদ করে উঠছে। তা আমার বাড়িতে আছে সেরকম, তা আমার বাবারা দেয় না, তাহলে কি করা যায় একটা চিন্তা ভাবনা করছি কালকে, এগুলা ভাবনা করছি জানো, কইরা ঘুমাইছি। ঘুমানোর পরে তো সকালবেলা ভাবলাম যে একবার এটা কথাটা কইতে লাগে, সবার সামনে কইলে ভালো হয় নাকি একা কইলে তো খারাপ হয়ে যাবে। তারপরে যেভাবে হোক কইছি তো, মানে ওইটা দেওয়ার পর না পরে একটা মনের মধ্যে না একটা এনার্জি আছে যে আমার বাবা মা তো দেয়ই না কইরা, তাহলে আমি বাইরে যাই গা, কারণ আমার কেউ কিছু করে দিতেছে না, মানে আমারে কেউ কিছু করে দিতেছে না, না বাবা মা করে দিতেছে না, একটা জিনিস কিনলে পরে কেউ সাহায্য করে না, তোমার বাবার বাড়ির লোক করে এগুলা আমি কই না, করে, কিন্তু মানে আমার এত খারাপ লাগছে না, তার মধ্যে আরও কষ্টটা কোন দিকে আরও বাড়তে থাকছে, মানে মানে কেউ দেখে না, মানে আমি ওর ছেলে হয়ে মানে সৎ ছেলের মতো দেখে, মানে মানে আমারে দেখতে পারে না, মানে নিজের ছেলে ওইটাই ওইটাই মনে হয়, মানে আমারে কেউ দেখতে পারে না। আজকে আমার নাই পোলাপান দেখে আমার বউরে আদর করে না, আমারে আদর করে না, মানে এগুলা ভাবনা। তারপরে যে একটা বাচ্চা কাচ্চা এত কষ্ট করে হয়েছিল, যদি আজকে মা বাবার সাহায্য ঠিক মতো থাকতো, ই করতো, করছে না করুম না যে করে নাই, কিন্তু আজকে বেশি যদি ভালোবাসা থাকতো মানে তাহলে এই যে এই পরিস্থিতিগুলো আসতো না জানো। মানে আরও যে বাচ্চাটা এরকম হয়েছে, ভিডিওটা দেখছি তখন মানে আর মানে আমার ধৈর্য সহ্য মানে কি মন এত মানে ভার হয়ে গেছে, মানে কান্না না রেখে আমি পারতেছিলাম না জানো না তো, না কানলে আমার উপায়ই ছিল না। মনের মধ্যে এত কষ্ট জানো শোনা, এত কষ্ট নিয়ে না যে ভালো মানুষও কিন্তু নেশা না করলে কেন মরে মানুষে, এই যে এত টেনশনে চাপে কষ্টে মরে। আজকে যদি মরি তাহলে দোষ বাবা মারই হবে, কারণ আজকে আমরা ভবিষ্যৎ কইরা দেই না, একটা নিজের একটা জ্ঞান রাখবে যে আজকে পোলা বাচ্চাটা এরকম ভাবনা চিন্তা তো আমাকেও এগুলা গেছে, বাবারা কি ভাববে আর, হ্যাঁ মরে গেছে মানে কিছু কইরা দিতে পারি না এর জন্য এরকম হয়েছে মরছে, পরে দায়টা অন্যভাবে যাবে ঘাড়ে। এর জন্য আমি একটা কথা মনের মধ্যে কই, কোনো সময় বাই চান্স যদি কিছু হয়ে যায় না, কোনো সময় বাবা মারে দোষ বানা কোবা না, তাতে এরা কী হবে কি কষ্ট পাবে। মানে ধরো আমি তোমার পোলাপান বাচ্চা কাচ্চা হইলো, বাই চান্স আমার কোনো সময় কিছু হয়ে গেল বা কথার কথাটা বুঝবা আগে, তখন কেন এই মনের মধ্যে চিন্তা ভাবনাটা রাখবা না, তখন ভাববা যে এটাই আমার স্বামী, মানে এটাই ছেলেটাই তোমার মনে হবে যে এটাই আমার, ওরই তো বংশধর আমি, মানে আমার ছেলে মেয়ে যাই হোক, ওরে খুব আদর করবা, মন দিয়া যত্নে আদর যেন কোনো কমই না রাখে, কোনো সময় যেন কষ্ট না পায়। তাহলে এই কষ্টগুলো যদি ও পায় তাতে এতে বাবার বাবার আর বাবারও কষ্ট পাবে, বুঝছো? যেরকম। আর যাই হোক বাবা তো দু এক কথা কয়ে সান্ত্বনা দিছে, তোমার মাও কয়া একটু মানে যা বৃষ্টি নামছে, ওই যে দেখো বৃষ্টি, সরো সরো, বৃষ্টির জল পড়তেছে, উঠো উঠো উঠো। থাকে।
ওইটাই তো কথা গো।
হ্যাঁ, যাদের বাড়ি ঘর নাই এদের অবস্থাটা কি হবে এটা ভাবো, এগুলা কথা। এই জন্য আমি নিজে নিজে ভাবি, বুঝছো? আমারটা দিয়েই বোঝায়, মানে আমার এখন বুঝতে হবে কি আমার কিছুই নেই, এটা বুঝে কিছু করতে লাগবে, বুঝছো?
হ্যাঁ,
নাহলে পরে হবে না।
লাইফটা নিজের, নিজের দায়িত্বটাও নিজের, বুঝলা? এটা আমি তো এটাই মনে করি, আমার লাইফটাও নিজের, দায়িত্বটাও নিজের। আমি তো তোমার ভরসাও করি না কত সময়।
রাতে 3টার দিকে ধেনু কাকুকে নিয়ে আসি, মানে স্টেশনে যাবে দুইজন, একটা মহিলা একটা ছেলে। আর দেখাইলো লোক।
কয়টার সময় তাও?
মিনিমাম 3টা।
তাই?
ও আচ্ছা 2টা যখন নিয়ে আসি।
যার জন্য মন খারাপ হয়েছিল আর সেই কথাগুলো শ্বশুরবাড়িতে এসে বলার চেষ্টা করলো।
তখন তো লোক নাই, আর আমি 100 টাকা করে নিতাম যদি যাইতাম।
সেই কথাগুলো বলতে গিয়ে এমনই খারাপ হয়ে গেল কি আর বলবো, সবাই আর না বুঝে না শুনে, ভালো করে না শুনেই সবাই ভুল বোঝা শুরু করে দিল। তো যাই হোক, ভাগ্নিকে এই যে স্টেশনে আগায় দিয়ে এসে ভাগ্নিকে আগায় দিয়ে পরে হচ্ছে সেই কথাগুলো স্টেশনে বসে শেয়ার করলো, তোমরা তো শুনতেই পেলে, তো আর কি বলবো। তো যাই হোক, এই কথাগুলোর জন্য অনেক কিছু হয়ে গেল। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, সবাই।